হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজুদ্দিন চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে কি আপনার মার্কেটের মধ্যে মোস্ট পপুলার ল্যাপটপ এই আপনার ডেল ব্র্যান্ডের মধ্যে, ডেলের মধ্যে three one nine zero two in one এই ল্যাপটপটার ডিমান্ড এবং কি প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে, কারণ এই ল্যাপটপটা সবসময় ডিমান্ড থাকে, কারণ কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা ল্যাপটপ। এতটা ফ্যাসিলিটিস দিয়ে অন্য অন্য ব্র্যান্ড আপনার কিন্তু আপনার এই বাজেটের মধ্যে ল্যাপটপ দিতে পারে না, যেটা ডেলের এই মডেলটা দিচ্ছে three one nine zero two in one. First time এটা লুকিংটা পেয়ে যাবেন হচ্ছে আপনার সম্পূর্ণ কার্বনিক কোডিং করা, অর্থাৎ আপনার এটার রাউন্ড শেপ হচ্ছে আপনার রাবারি কোডিং করা আছে। ল্যাপটপটা যদি আপনার হাত থেকে পড়ে কোনো ধরনের ড্যামেজ হবে না, এবং কি আপনি আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট করে আপনার টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। যারা laptop plus tab mode use করতে পারছেন তাদের জন্য, অর্থাৎ আপনি এই ল্যাপটপটা আপনার বাসার স্টুডেন্টদের দিতে পারেন বা আপনার প্রেজেন্টেশনের জন্য যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। টাচ স্ক্রিনের মধ্যে যাদের লাগবে তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ হবে। যাদের আন্ডার আন্ডার ফিফটিন বাজেট আছে তাদের জন্য, ফিফটিনের নিচে বাজেটের জন্য তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ এই ল্যাপটপটা। এটার মডেলটা আমরা যদি বলি, এটা ফার্স্ট টাইম লুকিংটা দেখাই, ফার্স্ট টাইম একটু ক্লোজ থেকে এটা লুকিংটা আমরা দেখাই। এটা আপনার সম্পূর্ণ সাইড হচ্ছে আপনার রাবারি কোডিং করা আছে, সামনে ক্যামেরা, ফ্রন্ট সাইড ক্যামেরা, দুটো ক্যামেরাই দেওয়া আছে এটাতে, এবং কি টাচ স্ক্রিনের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায় এই ল্যাপটপটা। আর এটার মডেল হচ্ছে আপনার ডেলের three one nine zero two in one. Two in one হচ্ছে আপনার ল্যাপটপ প্লাস ট্যাব মোড, এই জন্য two in two in one. আর হচ্ছে কি আপনার এটাতে ফোর জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের ফোর জিবি র্যাম দেওয়া আছে, one twenty eight N V M E S S D দেওয়া আছে। আর এই ল্যাপটপটা কিন্তু আপনার পেন্টিয়াম সিলভার প্রসেসর, অর্থাৎ আপগ্রেড প্রসেসর হিসাবে আপনার সিলভার প্রসেসর এটাতে অ্যাড করা আছে। আগের প্রসেসরগুলো ছিল হচ্ছে আপনার শুধুমাত্র সেলেরন পেন্টিয়াম প্রসেসর, এই ল্যাপটপটা আপনার সিলভার প্রসেসর, যার জন্য আপনার four M B cache, four thread, four core, এবং কি আপনার ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টসের eight G B RAM, nine generation processor দেওয়া আছে এটাতে, ওয়ান টোয়েন্টি এইট এসএসডি দেওয়া আছে। এই ল্যাপটপটা ওভারঅল সব মিলে এই ল্যাপটপটা কিন্তু আপনার বেস্ট একটা ল্যাপটপ হবে, কারণ এটার কনফিগারেশনও ভালো, প্লাস প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে আপনার three one nine zero two in one এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যত কোয়ান্টিটি লাগে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো একদম আমাদের থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিউয়ার দেরি না করে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিই, Dhaka New Elephant Road, Bata Signal, Sheltech Sierra দোতলায় একশো চব্বিশ নাম্বার শপ, Tech Media. এখানে আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।